হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, কন্যা ভ্রুন হত্যা। এটি গুরুত্বপূর্ণ কারণ ICDS সংস্থাটা পরিচালনা হয় মহিলা দ্বারা, তাদের বাদ দিয়ে কিছু করতে পারা যায় না, তাই রচনাটা করা খুবই দরকার। দেখো রচনাটা। প্রথমেই ভূমিকা। কন্যা শিশু হত্যা, অন্য অর্থে ভ্রুন হত্যা, হল নবজাত শিশু কন্যাকে স্বেচ্ছাকৃত হত্যা। যেসব দেশে কন্যা শিশু হত্যার ইতিহাস আছে, সেখানে একটা কুপ্রথা হলো আধুনিক বিজ্ঞানের প্রয়োগে লিঙ্গের নির্ধারণ করে অবাঞ্ছিত হলে গর্ভপাত করানোর অভ্যাস। চীন, ভারত এবং পাকিস্তানের মতো বিভিন্ন দেশে এই কন্যা শিশু হত্যা একটা প্রধান উদ্বেগের কারণ। এটা সওয়াল করা যেতে হয় যে পুরুষ প্রধান সমাজে নারীদের সবসময় দাবিয়ে রাখার প্রবণতা থেকেই নারীদের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করা হয়। তারপর দেখো ভ্রুন হত্যার ইতিহাস, কবে কি শুরু হয়েছিল ভ্রুন হত্যা। দেখো 1978 খ্রিস্টাব্দে নৃবিজ্ঞানী লায়লা উইলিয়ামসন তার একত্র করা তথ্যের একটা সংক্ষিপ্ত সার থেকে জানতে পারেন শিশু হত্যা কত বিস্তৃত ছিল। দেখা যেত যে প্রত্যেক মহাদেশেই শিশু হত্যা সংঘটিত হয়েছে এবং এগুলো শিকারী সংগ্রাহকমূলক থেকে উন্নত সমাজ সকলের দ্বারাই সংঘটিত হতো এবং এই অভ্যাস একটা ব্যতিক্রম ছিল না, বরং এটা ছিল খুবই সাধারণ। অস্ট্রেলিয়া, আলাস্কা এবং দক্ষিণ এশিয়ার দেশীয় জনগণের মধ্যে এই অভ্যাস ভালোভাবেই নথিভুক্ত করা ছিল। মিলার যুক্তি দেন যে যেখানেই মহিলারা কৃষিকাজে নিযুক্ত নেই এবং যেখানে কন্যাপণ একটা প্রথা, সেখানে কন্যা শিশু হত্যা একটা প্রচলিত ব্যাপার। 1871 খ্রিস্টাব্দে চার্লস ডারউইন তার The Descent of Man and Selection in Relation to Sex বইতে লিখেছেন যে এই অভ্যাস অস্ট্রেলিয়ার আদিবাসী উপজাতিদের মধ্যে প্রচলিত ছিল। তো বিষয়টা দেখো, ইতিহাস বলতে কবে কি শুরু হয়েছিল, কার কি অভিমত এখানে বলা হলো। অবশ্যই রেফারেন্সগুলো রাখা দরকার, যেমন চার্লস ডারউইনের বইয়ের নাম, কত সালে প্রকাশ পায়, তারপর দেখো বুদ্ধিজীবীদের অভিমত, বুদ্ধিজীবীরা কি বলে। 1990 খ্রিস্টাব্দে অমর্ত্য সেন নিউ ইয়র্ক রিভিউ বুকসে বর্ণনা করেছেন যে এশিয়ায় 10 কোটি কম মহিলা অনুমান করা যায় এবং যে হারিয়ে যাওয়া সংখ্যাটা আমাদের নীরবে একটা ভয়ঙ্কর অসমতার গল্প বললে এবং যা মহিলাদের বাড়তি মরণশীলতার কারণ। প্রাথমিকভাবে অমর্ত্য সেনের লিঙ্গ পক্ষপাতিত্বের পরামর্শ প্রতিদ্বন্দ্বিতায় ছিল এবং এটা বলা হয়েছিল যে হেপাটাইটিস বি স্বাভাবিক লিঙ্গ অনুপাতের পরিবর্তনের কারণ। যাই হোক, এটা বর্তমানে বিস্তারিতভাবে মেনে নেওয়া হয় যে বিশ্বব্যাপী মহিলার সংখ্যা কম হওয়ার কারণ হলো লিঙ্গ বিশেষে গর্ভপাত করানো, কন্যা শিশু হত্যা এবং অবহেলা। এবার দেখো ঐতিহাসিক কারণ। সপ্তম শতকের আরবে ইসলাম ধর্মীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠার আগে কন্যা শিশু হত্যা ব্যাপকভাবে চালু ছিল। এটা পণ্ডিতদের দ্বারা আরোপিত একটা প্রথা ছিল যাতে মহিলাদেরকে সমাজের সম্পদ হিসেবে দেখা হতো। অন্যেরা অনুমান করতো যে এটা দারিদ্র্যের জীবন থেকে প্রতিরোধ করার জন্য মায়েরা কন্যা শিশুকে হত্যা করবে। ইসলামী শাসন প্রতিষ্ঠার পর এই কন্যা শিশু হত্যা বেআইনি হয়ে যায়। তাহলে বুঝতে পারলে যে বিষয়টা কেন কন্যা শিশু হত্যা করবে, এখানে ঐতিহাস বা আগেকার দিনে যে একটা অভিমত ছিল সেটা প্রকাশ করানো হলো। দেখো উৎপত্তি। 1990-এর দশকের গোড়ার দিকে সাশ্রয়ী মূল্যের আল্ট্রাসাউন্ড প্রযুক্তির আগমন এবং ভারতে এর ব্যাপক গ্রহণের সাথে নারী ভ্রুণ হত্যার সম্পর্ক রয়েছে। প্রসূতি আল্ট্রাসোনোগ্রাফি হয় ভাবটা বলা হলো ট্রান্সভাইজাইনাল বা ট্রান্স অ্যাবডোমিনাল ভ্রূণের লিঙ্গের বিভিন্ন চিহ্ন পরীক্ষা করে। এটি গর্ভাবস্থায় 12 সপ্তাহে বা তার পরে করা যেতে পারে। এই মুহূর্তে 2001 সালের একটি সমীক্ষা অনুসারে 4-3 অংশ ভ্রূণের লিঙ্গ ঠিকভাবে নির্ধারণ করা যেতে পারে। পুত্রের জন্য যথার্থতা প্রায় 50% এবং কন্যার জন্য প্রায় 100% সঠিক। গর্ভাবস্থায় 13তম সপ্তাহের পরে সঞ্চালিত হলে আল্ট্রাসোনোগ্রাফি প্রায় 100% ক্ষেত্রে এটি সঠিক ফলাফল দেয়।
মানে কি হলো, আলট্রাসোনোগ্রাফি করে এখন মানুষ ধারণা পেয়ে যাচ্ছে, তাই এটা বেশি করে ঘটছে বলা হলো। দেখো পদক্ষেপ, কি পদক্ষেপ নেওয়া উচিত এর জন্য। ভারতে কন্যা ভ্রুণ হত্যা নিয়ে গবেষণা করেছেন অধ্যাপক শাশ্বতী ঘোষ। তিনি আবার নতুন প্রস্তাবটাকে সরাসরি খারিজ করে দিতে রাজি নন। তার কথায়, দুটো জিনিস হলে আমি এই প্রস্তাবটা ভেবে দেখতে রাজি। এক, দেশের সব আল্ট্রাসাউন্ড মেশিন নথিভুক্ত করতে হবে। গোপনে সরকারের নজর এড়িয়ে কোনো মেশিনের লিঙ্গ নির্ণয় চলবে সেটা হতে পারে না। আর দ্বিতীয় কথা হলো, মনে রাখতে হবে গ্রামের প্রত্যেক মা গর্ভবতী হলে তাদের যখন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নথিভুক্ত করতে হবে। আইন যা বলে, আইনের দ্বারা কি বলা হয় এই কন্যা ভ্রুণ হত্যাটাকে, দেখো, ভ্রূণের লিঙ্গ নির্ধারণ টেস্ট বন্ধ করার জন্য নারী সংগঠনগুলি দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে। ভারতীয় সংবিধানে 14 এবং 15 ধারায় অনুসারে কন্যা ভ্রূণের লিঙ্গ নির্ধারণ অবৈধ। ধারাটা অবশ্যই মনে রাখবে, খুবই দরকার এগুলো দেওয়ার। তবে পরীক্ষক ভাববেন যে কিছু জানি। এই আইন লঙ্ঘনে সংশ্লিষ্ট ডাক্তার বা চিকিৎসাকর্মীর 3 বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে, যদি তাঁরা জন্মের আগেই ভ্রূণের লিঙ্গ মা বাবা বা আত্মীয় অভিভাবকদের আগে ভাগেই জানিয়ে দেন। তবে গর্ভস্থ ভ্রূণ যদি জটিল ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে তাহলে গর্ভপাত করা যেতে পারে এবং সেটা করতে হবে গর্ভের 12 সপ্তাহের মধ্যে। এইসব সত্ত্বেও কিন্তু প্রাইভেট ক্লিনিকগুলিতে মুনাফা লোভে গোপনে দিব্যি চলছে কন্যা ভ্রুণ হত্যার কাজ। এটাই হচ্ছে পয়েন্ট। এবার দেখো উপসংহার। সেন্টার ফর সোশ্যাল রিসার্চের এক পরিসংখ্যানে বলা হয়েছে, ভারতে প্রতি 25টি কন্যা সন্তানের মধ্যে একজনকে হত্যা করা হয় এবং 15 বছরের নিচে 15 লাখের বেশি মেয়ের বিয়ে হয়ে যায় প্রতি বছর। সম্প্রতি জাতীয় মহিলা কমিশন আয়োজিত এক আলোচনা চক্রের বিষয় ছিল বন্ধক উম্বু থেকে ডুম্বু, মানে হলো গর্ভ থেকে কবর হিংসা। বক্তারা মনে করেন, গত কয়েক বছরে কন্যা ভ্রুন হত্যা বেড়েছে 49.2% এবং 50% মেয়ের বিয়ে হয়ে যায় 18 বছর বা তার নিচে। সামাজিক সচেতনতা না বাড়াতে পারলে এর বিহিত করা মুশকিল। মানে কি করে আমরা একে রোধ করব সেটা উপসংহারে বলে দেওয়া হলো।
আগে যেমন বলেছি, ভূমিকা আর উপসংহার যদি সঠিক থাকে আর পয়েন্টগুলো যদি একটু ঠিক থাকে, তাহলেই তোমরা 15-য় 15 পেতে পারো। কিন্তু যথাযথ দেওয়ার চেষ্টা করতে হবে। যদি তোমরা এরকম আরও কিছু রচনা চাও, আমায় নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এইরকম নতুন নতুন তথ্য তোমাদের দিচ্ছি আর দেব।